ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নিরাপত্তা প্রস্তুতির অংশ হিসেবে রাজশাহীতে পদ্মা নদীতে বিজিবির বিশেষ মহড়া অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার দুপুরের দিকে পদ্মা নদীর ত্রিবাঁধ এলাকায় রাজশাহী বিজিবি ব্যাটালিয়ন এক এর সদস্যদের অংশগ্রহণে এই মহড়া অনুষ্ঠিত হয়। মহড়ায় পদ্মা নদীতে সাতটি স্পিডবোট নিয়ে বিজিবি সদস্যরা টহল ও কৌশলগত অনুশীলনে অংশ নেন। বিজিবি সূত্র জানায়, নির্বাচন ঘিরে যে কোনো ধরনের অপতৎপরতা ও নাশকতা প্রতিরোধ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এই মহড়া পরিচালনা করা হয়েছে। ভোটকে কেন্দ্র করে নদীর চরাঞ্চলে বিজিবির বিশেষ ক্যাম্পও স্থাপন করা হয়েছে। ভোটের আগে ও পরে কোনো পক্ষ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করলে তা কঠোরভাবে দমন করা হবে। মহড়ায় বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। Shahriar Himel, desk report, Noborup T V.